আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমার প্রিয়জনের উদ্দেশ্যে ভাই কিছু কইবার চাই। জি জি। হ্যালো মিতু, তুমি যেখানে থাকো যদি আমার এই ভিডিও দেখতে পাও, আমি কিন্তু এখনো তোমার অপেক্ষায় আছি। হকার্স মার্কেটের সামনে আইবা, আমার সাথে দেখা করবা, খুব জরুরি কথা আছে। Thank you ভাইয়া।
মিতু আপনি কি হয়?
হ্যাঁ, মিতু আমার গার্লফ্রেন্ড ভাই।
গার্লফ্রেন্ড।
হ্যাঁ, যখন ক্লাস সিক্সে পড়তাম ওই টাইমে ওর সাথে প্রেম করছিলাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মামুন।
মামুন। আচ্ছা, আহ, ওটা ইনশাল্লাহ আপনার যদি থাকে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
তো এখন হচ্ছিল আহ, প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি গাঙ্গিনাপাড় হকার মার্কেটের সামনে। তো আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো আমরা দেখবো যে আহ, ঈদ কিন্তু আমাদের খুবই কাছে চলে আসছে, আজকে চোদ্দতম রোজা চলে গিয়েছে। তো ক্রেতারা কেমন আসতেছে, বেচাকিনি কেমন হচ্ছে? অবশ্যই অবশ্যই ভাই, আপনাদের ক্রেতা কেমন আসতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচাকিনি কি মোটামুটি হচ্ছে?
জি জি ভাই, আমাদের আমি তো বাচ্চাদের জুতা বিক্রি করি, আর বাচ্চাদের কালেকশন খুব ভালো। আর তাছাড়া হচ্ছে যে মোটামুটি ভালো সাড়া পাচ্ছি, আর একটু কাছে চলে আসছে সেই জন্য আর কি কেনা বেচা একটু বেশি হচ্ছে।
যে আপনি আপনার এখানে কি সব বাচ্চাদের আইটেম?
জি জি, বাচ্চাদের আইটেম।
তো আমরা এক দুটো আইটেম দেখান, এটা একটু গ্যালারিটা একটু উড়ে নেব।
জি ইনশাল্লাহ। ভাই আমার এখানে ভাই আমার এখানে পাচ্ছেন সবকিছু চায়না কালেকশন, যা যা পাচ্ছেন সবকিছু চায়না জুতো। এই যে দেখেন কত সুন্দর একটা জুতো দেখতেছেন, খুব রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে একটা আছে দেখেন, মাত্র দুইশো টাকা। তাই আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন আওয়াল শুজ। হ্যাঁ
আপনার এখানে কি মোটামুটি সবই পাওয়া যায়?
জি জি, আমাদের ফুম আছে, ফুম আছে, পর্দা আছে, কার্পেট আছে, তারপরে বিছানার বেডশিট আছে, তারপরে
আর thank you so much, ভাইয়ের সাথে কথা বলে ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই আমি লোকেশন দিয়ে দেবো, আপনারা চলে আসবেন। তো লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, এই গাঙ্গিনাপাড় হকার্স মার্কেটের সংলগ্ন আর কি।
আহ, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।